এসপি কুলাঙ্গার, তোবা কর। এই এসপির আত্মীয় স্বজন কারা আছো, তাড়াতাড়ি শুধরাও। আমরা কিন্তু বলতে পারতেছি না কোন আশেকে রসুল এসপির পাশে বসে রয়েছে। কথা কস টাকা কি কষ্ট লাগে নাকি? রসুলের গালি দিলে তোর কষ্ট লাগে না, রসুলের গালিদাতার বিরুদ্ধে ফতুয়া দিলে তোর কষ্ট লাগে। তুই আশেকে রসুল না, তুই দুশ্মনের রসুল। হুজুর এত গরম কয়টা? আমার রসুলের গালি দেখা। আমার রসুলের গালি দিলে কথা গরম হবে, আমার রসুলের গালি দিলে আন্দোলনের দাবানল চলবে, আমার রসুলকে গালি দিলে শাপলা চত্বর 1000 বার কায়েম হবে, আমার রসুলের গালি দিলে এই দেশের সকল মুসলমান প্রয়োজনে গুম হবে, খুন হবে, কিন্তু রসুলের গালিদাতাকে ছাড় দিবে না। আমাদের কথার মধ্যে কোনো মল আসেনি, পরিষ্কার তো কথা। আমি বারবার বলতেছি, আমি আবারও বলতেছি, এমপি হোক আর মন্ত্রী হোক, এমপির ছেলে হোক আর প্রধানমন্ত্রীর ছেলে হোক, আমাদের মাসআলা বলতে কোনো বাধা থাকবে না। আমরা তো আমাদের জীবন সঁপে দিয়েছি কার জন্য? আল্লাহর জন্য। পরিষ্কার কথা। তাহলে আমাদের কাছে এই কথাটা পরিষ্কার, কোনো অমুসলিম ঈমান না আনলে, মুসলমান না হলে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। না বলবেন সকল ধর্ম সঠিক? কথা বলেন, সকল ধর্ম সঠিক, এই কথা যে বলবে সে হলো মুরতাদ। সকল ধর্ম সঠিক না, একমাত্র সঠিক ধর্ম কি? পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্মের নাম কি? এ কথা বললে নাকি ইহুদি খ্রিস্টানদের সংখ্যালঘুদের কষ্ট লাগে। তো সংখ্যালঘুদের কষ্ট লাগলে আমার করার কি আছে? কি রে, আমার আল্লাহ তো বলছে লিয়াগীযা বিহিমুল কুফার, কাফেরদের অন্তরে যেন আগুন জ্বলে। আপনি আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করেন, আল্লাহর হুকুম উম্মতের সামনে তুলে ধরেন, আল্লাহর বিধিবিধানের প্রচার প্রসার করেন, এতে তাদের অন্তরে আগুন জ্বলুক আর তারা কয়লা হয়ে যাক, আমাদের কিছু করার, আমাদের দায়িত্বই এটা। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে, কথা বলেন, কথা বলেন, অমুসলিমরা জান্নাতে যাবে? কখনো নয়। এখন প্রশ্ন হলো, আপনাদের এই আশেপাশে অমুসলিম আসেনি? হিন্দু, বৌদ্ধ, অমুসলিম আছে? মাইকের আওয়াজ শুনবে এমন আছে? আচ্ছা, যদি তোমরা শোনো তো তোমরাও ভালো করে শোনো। আমি আমার মুসলমানদের আকীদা বলতেছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস, মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া, তাওহীদবাদী ছাড়া আর কেউ আখিরাতে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, কোনো মুসলমান যদি কোনো অন্যায় করেও থাকে, কোনো ইমানদার, হ্যাঁ, হয়তো নামাজ পড়ে নাই, হয়তো রোজা রাখে নাই, হয়তো কোনো অন্যায়ভাবে শয়তানের ধোঁকায় পড়ে কোনো কবিরা গুনাহ করে ফেলছে, কিন্তু সে ইমান নষ্ট করে নাই, কুফর শিরিক করে নাই, তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সে একদিন না একদিন তার কৃত ভুলের কারণে শাস্তি পাওয়ার পরে হোক, অথবা ওই যে আল্লাহ যে রহমান রহিম কারিম সত্তার গফফার, ইমান থাকার কারণে তার এই সিফতগুলোর কারণে তিনি চাইলে তাকে মাফও করে দিতে পারেন। সে অবশ্যই অবশ্যই আবার কোথায় যাবে? জান্নাতে যাবে। কিন্তু কোনো মুসলিম যার ভিতরে যাররা পরিমাণও ইমান থাকবে না, সে কি কোনোদিন জান্নাতে যেতে পারবে? কখনো পারবে না। খুব পরিষ্কার থাকেন। এখন আপনারা বলেন, যদি এমন হয় তারা জান্নাতে যাবে না, এটা তো আমরা নিশ্চিত। যদি না, এটাই আমাদের আকীদা। যদি করলে তো ইমান থাকবো না, আকীদাই এটা। খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ তাআলা তাদেরকে ফাঁক ফুকরেও জান্নাতে যাওয়ার কোন রাস্তা দেখবে না। ফাঁক ফুকরের রাস্তা বুঝেননি আপনারা? খুব সহজ ফাঁক ফুকরের রাস্তা বুঝা। <laughs> গ্রামের বাড়িতে বাবারা মাদের উপরে, সন্তানের উপরে অসন্তুষ্ট হয়, হইয়া মারে বলে, এই আজকে যদি তোর পোলারে খাবার দেস তাহলে তোকেও আমি ঘর থেকে বের করে দিব। এই বলে কি বলে না? আমাদের এলাকায় এই ভাষা বলে, আপনাদের এলাকায় হয়তো অন্য ভাষা বলে। তুমি যদি আজকে তোমার সন্তানকে খাবার দাও তাহলে আমি তোমাকেও ঘর থেকে, কথা বলে না কেন? এ বলে কি বলে না? আপনাদের এলাকায় হয়তো অন্য ভাষা বলে, কিন্তু আসলে মা কি খাবার দেয় না দেয় না? কখন দেয়? বাবা যখন ঘরে থাকে না, হয়তো খেতে যায় নয়তো বাজারে যায়, কারণ এটা তো পুরুষ ডিস্টার্ব, ঘরে মন টিকে না, বুঝেন নাই? প্রয়োজন ছাড়া ঘরে মন টিকে না, হয়তো বাজারে থাকবে নয়তো মাঠে থাকবে। এটাই জন্য তো পুরুষ বানানো হয়েছে। পুরুষের কি চুরি পয়রা মহিলার সাথে বসে থাকার জন্য বানানো হয়েছে? পুরুষ সবসময় কাজ করবে, ফিকির করবে, উম্মতের দরদ নিয়ে জ্বলবে। আর মহিলা সবসময় ঘরের ভিতরে থাকবে, জিকির করবে, দোয়া করবে, নামাজ পড়বে, কান্নাকাটি করবে, তাহাজ্জুদ করবে, রোজা রাখবে, স্বামীর জন্য দোয়া করতে থাকবে, সন্তানদেরকে আগলিয়ে রাখবে, নিজের সতীত্বকে রক্ষা করবে। পুরুষ বাহিরে থাকবে। এখন সে যখন বাজারে যায় বা খেতে যায়, মা আরো দুই চারজনকে কাজে লাগায়, ভলান্টিয়ার লাগায়, স্বেচ্ছাসেবী, খালাতো ফুফাতো মামাতো সাটাতো জ্যাঠাইল্লা উনার বাতিজা বাগিনাদেরকে ডেকে বলে, রে বাবা তোর স্বাস্থ্য ভাইটারে দেখ কোন জায়গায় আছে, আজকে দুপুরেও খাই নাই, হ্যাঁ সকালে যে বাইরে হয়ে গেছে এখন পর্যন্ত কোনো খবর নাই, ওরে পাইলে বলিস যে তোর আব্বু এখন নাই, তোর আম্মু বলছে গোপনে গিয়া খাইয়া আয়। এ কয় কি কয় না? এরপরে যখন আবার বাপের জুতার আওয়াজ অথবা গলার কাশি শুনে, তখন তো বাবারে তোর আব্বু আসতেছে এদিক দিয়ে, তুই এদিক দিয়ে বাইরে হইয়া এদিক দিয়ে চলে যা। এ কয় কি কয় না? এটার নাম হলো ফাঁক ফুকরের রাস্তা দেখানো।
মিলছে নি? মিলে নাই বলে, কয় না মিলে না। কি ওয়াজ শুনতেছে আল্লাহ জানে। বক্তা কইব একটা আর শ্রোতা শুনবো আর একটা, এরকম বক্তা আর শ্রোতা হইলে তো মাশাআল্লাহ কামিয়াব। কেন মাহফিল যথেষ্ট। তাহলে এটা হলো পাবলিকের জন্য বললাম। এবার ওলামা তুলাবা ওনারা বুঝেন, ওলামা তুলাবাদের ভিতরেই ফাঁক করে রাস্তা আছে। এক ছাত্র খুব পড়ছে, ভালো ছেলে, মেধাবী, কিন্তু পরীক্ষার হলে গেছে আর হঠাৎ করে এটা মনে আসতেছে। যেমন মনে করেন পরীক্ষার ভিতরে আমাদের কওমি মাদ্রাসায় ওস্তাদরা প্রশ্ন করে, এই এক বচনের বহু বচন লেখো, বহু বচনের এক বচন লেখো, জমার ওয়াহেদ লেখো, ওয়াহেদের জমা লেখো। দেয় না রে, কিছু শব্দ দিয়া বলে এগুলোর বহু বচন লেখো, আর কিছু শব্দ দিয়া বলে এগুলোর এক বচন লেখো। এখন আসছে বীরুনের বহু বচন কি? এখন এই ছাত্র খুব ভালো, অনেক পড়ে, ওস্তাদও জানে, আর ভালো ছাত্রদের প্রতি ওস্তাদদের একটা ভালোবাসা, মহাব্বত, একটা দুর্বলতা কাজ করে, এটা স্বাভাবিক সব জায়গায়। মা বাবাও নিজের পরিবারের সবচেয়ে ভালো ছেলেটা, সবচেয়ে মেধাবী ছেলেটা, তার প্রতি এক ধরনের দুর্বলতা হয়, সবচেয়ে দুর্বল ছেলেটা, মেয়েটা, তার প্রতি একটা দুর্বল হয় কি হয় না? এখন এই ছাত্র হঠাৎ করে ভুলে গেছে, সব মনে আসতেছে, কিন্তু বীরুনের বহু বচন কি আসতেছে না, কথা কয় না, মনে আসতেছে না। এখন সে কি করবো কি এটা আসতেছে না, পড়ছে। এখন যে উস্তাদের সাথে একটু বেশি ভালো সম্পর্ক, ওই উস্তাদের একটু দাঁড়াইছে আর কি, প্রশ্ন বুঝার নাম দিয়া, আসলে তো প্রশ্ন বুঝছে। তারপর উস্তাদজি বীরুনের বহুবচনটা তো ভুলে গেছি। এখন উস্তাদজি কি বলতে পারবে বীরুনের বহুবচন কি? যদি বলে দেয় তাহলে আমানতের খেয়ানত হবে না? হ্যাঁ, আমানতের খেয়ানত করা যাবে? পরীক্ষার হলে তাকে বলে দেওয়া যাবে প্রশ্ন, এটা তার কবিরা গুনাহ হবে। এখন উস্তাদজিও বুঝতেছে, বলতেও পারবে না, কিন্তু আবার ছাত্রটা ভালো, এ কম পাক নাম্বার বা পরীক্ষায় ফেল করুক, এটা ওস্তাদ চাচ্ছে। এখন ওস্তাদ কি করবে? ওস্তাদ কি করলো? কৌশল অবলম্বন করলো, ফাঁক ফুকরের রাস্তা খুললো। ওস্তাদ জিজ্ঞেস করলো, আবার বলো। অনেক ছাত্র হেসে দিছে, আবার বলো। তা আবার এতে যদি আমার মতো দামিশ ছাত্র না হয় তো বুঝে ফেলবে যে আমার ওস্তাদ আমাকে উত্তর দিয়ে দিছে। বীরুনের বহু বচনই হইলো আবার। বীরুন এক বচন, এটার বহু বচন কি? আবারুন, কুয়া, কুয়া। বীরুন মানে কি? কুয়া। আবারুন কুয়া সমূহ। এখন বলতেছে আবার বলো, তা আবার বলো, বাংলা বলতে তো আবার বলো বলতে, কিন্তু হুজুরে একটু কি বলছে রে, আবার বলো। তাহলে এ যদি 8 মাস না হয়, দামিশের সে বেশি, 8 মাস না হয়, তাহলে তো বুঝে ফেলবে যে কি বলছে আবার। এটা হলো ফাঁক ফুকর রাস্তা। হুজুরও গুণাগার হইল না, ছাত্র তার চাহিদা মতো পেয়ে গেল। কথা বলেন, এটা হলো ফাঁক ফোকরের রাস্তা, বুঝছেন নি আপনারা? দুই গ্রুপের জন্য দুটো দিলাম, আম সাধারণের জন্য একটা দিলাম, হ্যাঁ, আর আমাদের তোলাবা ওলামাদের জন্য আরেকটা দিলাম। মাসালাটা পরিষ্কার হয়েছে নি? কাফের মুশরিকরা বেঈমানেরা ফাঁক ফোকরেও জান্নাতে যাইতে পারবো না? পারবো না। এখন যখন এটাই হয় বাস্তবতা, এই হিন্দুরা যদি আমার মাইকের আওয়াজ শুনে থাকেন, খুব মনোযোগ দিয়ে শুনেন, আমরা আপনাদের দুশ্মন নয়, বরং আমরাই আপনাদের প্রকৃত বন্ধু। কারণ আমরা আপনাদেরকে চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। আমি সাম্প্রদায়িক বক্তা না, বরং আমি এই দেশের সবচেয়ে বড় অসাম্প্রদায়িক বক্তা আমি মনে করি। কেন? কারণ আমি চাই কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি জাহান্নামে না যাক, সবাই জান্নাতে যাক। আমি চাকমা, ত্রিপুরা, বম, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংসঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, যত জাতি উপজাতি আছে সবার কাছে যাই, সবার হাতে পায়ে ধরি যে আসো, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি সাক্ষী দাও, আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রসুল। এ কথা মুখে বলো, অন্তরে বিশ্বাস করো, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা, দেখবা দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তাহলে আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে জান্নাতে নিয়ে যেতে চাই, আমি কি সাম্প্রদায়িক বক্তা হতে পারি? অসম্ভব। আমি হলাম সবচেয়ে বড় অসাম্প্রদায়িক বক্তা। কথা কন না। আমি চাই না একজন হিন্দু বৌদ্ধ জাহান্নামে যাক, তারা জাহান্নামের আগুনে।